এই পৃথিবীতে যে কোনো মানুষই আপনার হাত থেকে কিছু ছিনিয়ে নিতে পারে, তবে আপনার ভাগ্য থেকে কিছু নিতে পারে না। একজন মহান বিদ্বান ব্রাহ্মণ ছিলেন, যার নাম ছিল আচার্য রঘু। আচার্যের বাড়িতে তাঁর স্ত্রী এবং এক ছোট ছেলে ছিল। আচার্যের বেশিরভাগ সময়ই পড়াশোনা এবং লেখালেখিতে কাটত। তিনি অনেক গুরুত্বপূর্ণ বই এবং গ্রন্থ রচনা করেছিলেন, কিন্তু তিনি এতটাই তার লেখালেখি এবং জ্ঞান অর্জনে ব্যস্ত ছিলেন যে তার একমাত্র পুত্র মুকেশের প্রতি কোনো মনোযোগ দিতে পারতেন না। একদিন আচার্যের স্ত্রী তাকে বললেন, আপনি কি আপনার একমাত্র পুত্রের প্রতি কোনো প্রেম বা মমতা অনুভব করেন না? পুরোদিন আপনি শুধু পড়াশোনা এবং লেখালেখি করতে থাকেন। আচার্য উত্তর দিলেন, আমার কাছে এই অনুভূতিগুলোর জন্য কোনো সময় নেই। আচার্য বিদ্বানদের মধ্যে অত্যন্ত সম্মানিত ছিলেন এবং রাজ দরবারেও তাঁর খুব সম্মান ছিল। রাজা একাধিকবার তাঁকে তাঁর দরবারে পরামর্শদাতা হিসেবে নিয়োগ করতে চেয়েছিলেন, কিন্তু আচার্য সবসময় এই বলে তা অস্বীকার করতেন যে, মহারাজ, আমি আপনার সেবায় আসতে চাই না, কারণ আমাকে আপনার প্রশংসা করতে হবে, যা আমি করতে পারব না। অন্যদিকে তাঁর পুত্র মুকেশ তার মায়ের অত্যধিক ভালোবাসায় বেড়ে উঠছিল এবং স্কুলে যাওয়ার পরিবর্তে অবাধ চলাফেরা করত। আচার্য নিজের লেখালেখি এবং অধ্যয়নে এতটাই ব্যস্ত ছিলেন যে তিনি তাঁর পুত্রের অপকর্মের ব্যাপারে জানতেন না। মুকেশ জুয়া খেলা শুরু করল এবং সময়ের সাথে সাথে মদ্যপান করতে লাগল। তার সঙ্গী হয়েছিল কিছু চোর ছাঁচোর ধরনের যুবক। একদিন মুকেশ তার বন্ধুদের নিয়ে মন্দিরে চুরি করতে যায় এবং যখন তারা মন্দিরে চুরি করছিল তখন এক প্রহরী তাদেরকে চুরি করতে দেখে ধরে ফেলে এবং সরাসরি রাজার কাছে নিয়ে যায়। প্রহরী বলল, মহারাজ, এই ছেলেরা মন্দিরে চুরি করতে গিয়ে ধরা পড়েছে এবং এর মধ্যে একজন আচার্য রঘুর পুত্র মুকেশ। এটা শুনে রাজা হতবাক হয়ে যান, কেননা যিনি জ্ঞান এবং ধর্মের উপদেশ দেন তার পুত্র চুরিতে যুক্ত হয়েছে। রাজা তৎক্ষণাৎ এক সেনা পাঠিয়ে আচার্যর বাড়িতে খবর পাঠান। সেনা এসে বলল, আচার্য, আপনার পুত্র রাজপ্রাসাদে আছে, সে মন্দিরে চুরি করতে গিয়ে ধরা পড়েছে। এটা শুনে আচার্য বললেন, হে রাম, এটা কি হল? আমার মুখে কালিমা লেগে গেল, এখন আমি কিভাবে কাউকে মুখ দেখাব? তার স্ত্রীর বললেন, মহারাজ আপনার খুব সম্মান করেন, আপনি যদি চান তাকে ক্ষমা করে দিতে পারে। আচার্য উত্তর দিলেন, না, আমি এক অপরাধীর পক্ষে সুপারিশ করব না, এটি একটি অপরাধ হবে। তার স্ত্রীর হুমকি ছিল, যদি আপনি রাজার কাছে না যান তাহলে আমি আত্মহত্যা করব। এর ফলে আচার্য তার নীতির প্রতি অবিচল থেকে রাজার সম মুখে নত হওয়ার সিদ্ধান্ত নেন এবং এটাই তার মহান ব্যক্তিত্বের পরিচায়ক। আচার্য ভারাক্রান্ত হৃদয়ে বললেন, তোমার এই জেদের কারণে আমাকে রাজার কাছে যেতে হবে। স্ত্রীর কথা মেনে অপ্রস্তুত হলেও তিনি রাজপ্রাসাদে পৌঁছান এবং রাজাকে বললেন, রাজন, আমার পুত্র এখনও কিশোর, তাকে ক্ষমা করে দিন। রাজা গম্ভীরভাবে উত্তর দিলেন, যদি এটাই সত্যি হয় তবে আপনাকে রাজ দরবারে সবার সামনে প্রকাশ্যে মাফ চাইতে হবে। মহারাজ, আমি আপনার সামনে আমার পুত্রের জন্য ক্ষমা চাওয়ার জন্য প্রস্তুত। আচার্যর এই আবেদন শুনে রাজা তাঁর পুত্রকে এই শর্তে ক্ষমা করে দেন যে ভবিষ্যতে সে কোনো অপরাধ করবে না। তবে এই ঘটনার পর আচার্যর সম্মান ক্ষুণ্ণ হয়ে যায়। যেখানে তিনি যেতেন মানুষ বলত, আচার্যর পুত্র চোর এবং ছ্যাঁচড়া। এসব শুনে আচার্য খুবই দুঃখিত হন এবং এই অপমান ও অশ্রদ্ধার কারণে তিনি অসুস্থ হয়ে পড়েন। তার স্বাস্থ্যের ওপর এই ঘটনার গভীর প্রভাব পড়েছিল। পুত্র বাড়ি ফিরে এলেও চুরির অভ্যাস বদলায়নি। সে আচার্যর বইগুলি নিয়ে বিক্রি করতে শুরু করেছিল। একদিন আচার্য জানতে চান, আমার বইগুলো কোথায় গেল? পুত্র অবহেলায় উত্তর দেয়, পিতা, আমি বাড়ির সব আবর্জনা পরিষ্কার করে দিয়েছি। আচার্য রেগে গিয়ে বললেন, তুমি অবিবেচক, তুমি আমার সর্বনাশ করে দিলে। আমি ভাবলাম ওই বইগুলো কোনো কাজে আসবে না, তাই আমি সেগুলো বিক্রি করে দিয়েছি। আচার্য তাকে আর কিছু বলেননি। সময় গড়িয়ে গিয়ে আচার্যর অসুস্থতা আরও গুরুতর হয়ে ওঠে। তিনি চিন্তিত ছিলেন তার মৃত্যুর পর তাঁর স্ত্রী এবং বেপরোয়া পুত্রের কি হবে। তিনি অসুস্থ হলেও একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ রচনা করে যাচ্ছিলেন। তিনি ভাবতেন, আমি এই গ্রন্থ শেষ করে মৃত্যুতে যাব। অসুস্থতার পরও তিনি দিনরাত লিখে গিয়েছিলেন এবং একদিন তাঁর গ্রন্থটি সম্পূর্ণ হয়। তিনি ভাবলেন, আমার গ্রন্থ শেষ হয়েছে, মনে হয় আমার জীবনও শেষ হয়ে আসছে। সেদিন তিনি পুত্রকে ডেকে বললেন, বেটা, এখনও সময় আছে, তুমি নিজের জীবন সঠিকভাবে পরিচালনা করতে পারো, নিজের যোগ্যতা অর্জন করতে পারো। নিজের লেখা গ্রন্থ পুত্রকে দিয়ে তিনি বললেন, বেটা, তোমার বিপর্যয় আমার অসতর্কতার ফল। এই অমূল্য গ্রন্থটি ভালোভাবে রক্ষা করো, তোমাকে দেওয়ার জন্য আমার আর কিছু নেই। গ্রন্থটি নিজের কাছে রেখে মুকেশ মনে মনে ভাবছিল, আমি এই গ্রন্থ কি করব?
আমি তো পড়ালেখা জানি না। যদি পিতা কিছু টাকা দিয়ে থাকতেন তাহলে ব্যাপারটা অন্যরকম হতো। পরের দিন সকালে আচার্যর মৃত্যু হল। তাঁর মৃত্যুর পর পরিবারের ওপর যেন দুঃখের পাহাড় ভেঙে পড়ল, কিন্তু মুকেশের এতে কোনো চিন্তা ছিল না। সে নিজের পিতার জিনিসপত্রের মধ্যে টাকা খুঁজতে শুরু করল। পিতা আমার জন্য একটি পয়সাও রেখে যাননি। মুকেশ হতাশ হয়ে বসে পড়ল। কিছু সময় পরে মা ও ছেলের অবস্থা এতটা খারাপ হয়ে গেল যে তারা খাবারের জন্য কষ্ট পাচ্ছিল। একদিন মা ছেলেকে বললেন, বেটা, কিছু কাজ কর, নইলে আমরা না খেয়ে মরব। মুকেশ বিষণ্ণ মনে উত্তর দিল, মা, আমার মতো অশিক্ষিত এবং বদনামী লোককে কেউ কাজ দেবে? এটা শুনে মা ভাবলেন, আমি রাজা কাছে যাই। আমার স্বামীকে রাজা খুব সম্মান করতেন, হয়তো তিনি আমাদের সাহায্য করবেন। এই ভেবে তিনি রাজ দরবারে গিয়ে রাজার থেকে সাহায্য চাইলেন। তিনি বললেন, মহারাজ, আমরা ক্ষুধার্ত, আমাদের সাহায্য করুন। রাজা খোলামেলা কণ্ঠে বললেন, আমি তোমার স্বামীকে বহুবার পরামর্শদাতা হওয়ার জন্য অনুরোধ করেছি, কিন্তু আচার্য সবসময় এই বলে অস্বীকার করেছেন যে, মহারাজ, আপনার সেবায় আসলে আমাকে আপনার প্রশংসা করতে হবে, যা আমি করতে পারব না। রাজা বললেন, তোমার ছেলে এখন উপার্জন করার বয়সে পৌঁছেছে, আমি তোমাদের আর কোনো সাহায্য করতে পারব না। মা বাড়ি ফিরে এলেন। মুকেশ তার মায়ের কাছে পিতার দেওয়া গ্রন্থটি দেখিয়ে বলল, মা, পিতা এই গ্রন্থটি আমাকে কেন দিলেন? মা দুঃখিত কণ্ঠে বললেন, বেটা, এটি তোমার পিতার জ্ঞানের শেষ নিদর্শন। মুকেশ গ্রন্থটি পড়ার চেষ্টা করল, কিন্তু তার জন্য সেটা ছিল অজ্ঞানের মতো। কিছুক্ষণ ভাবার পর সে তার প্রতিবেশী রামলালের কাছে গেল এবং বলল, রামলাল কাকা, আপনি তো পড়াশোনা জানেন, আপনি কি আমাকে এই গ্রন্থের অর্থ বুঝিয়ে বলতে পারবেন? রামলাল গ্রন্থটি খুলে দেখলেন এবং বললেন, এখানে তো অনেক কঠিন শ্লোক লেখা আছে, এর অর্থ কোনো মহাপণ্ডিতই বলতে পারবেন। মুকেশ হতাশ হয়ে ফিরে এল। সে বিভিন্ন জায়গায় কাজ খোঁজার চেষ্টা করল, কিন্তু তার খারাপ ভাবমূর্তির কারণে কেউ তাকে কাজে রাখতে রাজি হয়নি। যেখানে যেত, মানুষ তাকে তিরস্কার করে তাড়িয়ে দিত। এই সময় তার মা দুর্বল হয়ে পড়ছিলেন, ক্ষুধা এবং রোগে কষ্ট পাচ্ছিলেন। নিজের মায়ের অসহায়ত্ব এবং তার ক্ষুধা দেখে মুকেশ খাবারের ব্যবস্থা করার সিদ্ধান্ত নিল এবং বাড়ি থেকে বেরিয়ে পড়ল। চলতে চলতে তার চোখে পড়ল একটি বাগান, যেখানে ফলের গাছ ছিল। সে আর থাকতে পারল না এবং বাগানের মধ্যে চলে গেল। মুকেশ দ্রুত কিছু ফল পেড়ে ফেলল, কিন্তু তখনই বাগানের প্রহরী সেখানে চলে এল।
ভাগ্যক্রমে বাগানটি রাজার ছিল। আবারও মুকেশকে ধরে রাজার সামনে নিয়ে আসা হল। প্রহরী বললেন, মহারাজ, এই লোকটি আপনার বাগান থেকে ফল চুরি করছিল। রাজা রেগে গিয়ে বললেন, তোমার এখনও চোখ খুলল না, তুমি আবার চুরি করেছ। মুকেশ মিনতি করে বলল, মহারাজ, আমি অনেক দিন ধরে ক্ষুধার্ত আছি। রাজা তীব্র কণ্ঠে বললেন, চুপ! যদি তুমি আচার্যর পুত্র না হতে, আমি তোমাকে ফাঁসিতে ঝুলিয়ে দিতাম। তোমার শাস্তি হল তোমাকে আমার রাজ্য ছেড়ে চলে যেতে হবে। সে একেবারেই বলতে পারল না যে সে ক্ষুধার্ত এবং অসহায়। রাজ্য থেকে বের হয়ে যাওয়ার শাস্তি পেয়ে মুকেশ যখন বাড়ি ফিরে এল, তখন তার মা মারা গেছেন। কারণ অনেক দিন ধরে কিছু খায়নি এবং তিনি সবসময় চিন্তিত থাকতেন যে আমার চলে যাওয়ার পর আমার ছেলের কি হবে। দুঃখিত মন নিয়ে মুকেশ তার মায়ের অন্ত্যেষ্টি কার্য সম্পন্ন করল এবং রাজ্য ছাড়ার সিদ্ধান্ত নিল। মুকেশ তার পিতার দেওয়া গ্রন্থটি যত্ন করে একটি থলেতে ভরে রাজ্য ছেড়ে চলে গেল। চলতে চলতে সে এক গভীর জঙ্গলে পৌঁছল এবং ভাবল, এখানেই ফল ফুল খেয়ে জীবন কাটাব। সে একটি গাছের নিচে বসে আবারও তার পিতার গ্রন্থ খুলে পড়ার চেষ্টা করতে লাগল, হয়তো এর মধ্যে কিছু অমূল্য জ্ঞান রয়েছে, সুতরাং আমার দুঃখের অবসান হয়ে যাবে, এমনটি ভাবছিল মুকেশ। উদ্বিগ্ন মনে সে গ্রন্থটির পৃষ্ঠা উল্টাচ্ছিল, কিন্তু কিছুই বুঝে উঠতে পারছিল না। সে ভাবল, যদি আমি পড়তে পারতাম। পিতা মৃত্যুর আগে বলেছিলেন যে এই গ্রন্থটি অমূল্য। হঠাৎ এক দমকা হাওয়া এসে গ্রন্থটির কিছু পৃষ্ঠা উড়িয়ে নিয়ে গেল। মুকেশ সেই পৃষ্ঠা ধরার চেষ্টা করল, কিন্তু সে ব্যর্থ হল। ভাবতে থাকল, পূর্বের পৃষ্ঠাগুলোর কতগুলো উড়ে গিয়েছে কে জানে। সে গ্রন্থটি আবার বন্ধ করে বিশ্রামের জন্য গাছের নিচে শুয়ে পড়ল। এদিকে সেই জঙ্গলে এক যুবরাজ শিকার করতে এসে পথ হারিয়ে গিয়েছিল। হাওয়া থেকে উড়ে আসা এক পৃষ্ঠা তার হাতে পড়ল। যুবরাজ সেটি দেখল এবং পড়তে শুরু করল। সেখানে সুন্দর হস্তাক্ষরে সংস্কৃত শ্লোক লেখা ছিল, কিন্তু যুবরাজ সংস্কৃত জানত না। কিছুটা ভাবনা চিন্তা করে যুবরাজ সেই পৃষ্ঠা নিজের পকেটে রেখে শিকার খোঁজার জন্য এগিয়ে গেল। তার পরপরই তার নজর পড়ল এক হরিণের ওপর এবং সে তার পেছন পেছন দৌড়াতে শুরু করল। হরিণটি প্রাণ বাঁচানোর জন্য এক পুরনো মন্দিরের দিকে ছুটে গেল এবং যুবরাজও সেই পুরনো মন্দিরে ঢুকে গেল। এই জঙ্গলের মধ্যবর্তী স্থানে একটি পুরনো মন্দির ছিল, যেখানে কিছু আদিবাসী মানুষ পুজো করছিল।
তাদের পুরোহিত বলছিল, ভাইয়েরা, দেবীকে সন্তুষ্ট করতে আমাদের একজন তরুণ পুরুষের বলি দিতে হবে। তখনই যুবরাজ মন্দিরে প্রবেশ করল। আদিবাসীরা তাকে দেখল এবং বলল, পুরোহিত মহাশয়, ভাগ্যক্রমে যুবকও এসে গিয়েছে, একেই বলি দেওয়া যাক। এটা শুনে যুবরাজ চিন্তায় পড়ে গেল, যদি আমি আমার আসল পরিচয় দিই তবে তারা আমাকে অবশ্যই বলি দিয়ে দেবে, কারণ আমি শত্রু দেশের রাজ্যের যুবরাজ। আদিবাসীরা যুবরাজকে দড়ি দিয়ে বেঁধে ফেলল। তখন যুবরাজ বলল, পুরোহিত মহাশয়, আমি একটি নিম্নজাতির সন্তান, আমার বলি দেবার ফলে দেবী অপবিত্র হয়ে যাবেন। পুরোহিত হেসে কঠোর কণ্ঠে বললেন, দেবী বলি চায়, তার উচ্চ বা নিম্নজাতির কোনো দিক থেকে কিছুই সম্পর্ক নেই। যুবরাজ তার জীবন নিয়ে হতাশ হয়ে পড়ল এবং ভাবতে লাগল, এতটুকু মিথ্যা বলেও আমি নিজের প্রাণ বাঁচাতে পারছি না। যখন তাকে নিয়ে আসা হল, সে বলল, ভাইয়েরা, বলি চড়ানোর আগে আমি আমার একটি শেষ ইচ্ছা পূর্ণ করতে চাই। আমার পকেটে একটি পৃষ্ঠা রয়েছে, কেউ কি সেটা পড়ে তার অর্থ বুঝিয়ে বলতে পারে? এটি আমার শেষ ইচ্ছা। পুরোহিত বলল, অবশ্যই, এনে দাও, আমি তোমাকে এর অর্থ জানাব। পুরোহিত গ্রন্থের পৃষ্ঠাটি হাতে তুলে নিয়ে বললেন, এই পৃষ্ঠায় দুটি শ্লোক লেখা আছে। প্রথম শ্লোকের অর্থ হল, একটি মিথ্যা অনেকগুলো মিথ্যার জন্ম দেয় এবং মিথ্যাবাদী ব্যক্তি শেষমেশ বিপদে পড়ে। দ্বিতীয় শ্লোকের ভাবার্থ হল, কারো জীবন নেওয়া সহজ, কিন্তু কাউকে জীবন দেওয়া অত্যন্ত কঠিন। এটি শুনে যুবরাজ কাঁদতে শুরু করল। পুরোহিত জিজ্ঞেস করলেন, তুমি কেন কাঁদছ? যুবরাজ কাঁদতে কাঁদতে বললেন, এই দুটি শ্লোক আমার ওপরই প্রযোজ্য। এটি শুনে আদিবাসীরা তাদের ভুল বুঝতে পারল। তাদের মধ্যে একজন এগিয়ে এসে বলল, পুরোহিত মহাশয়, এই যুবক ঠিক বলছে, আমাদের তাকে জোর করে বলি দিতে কোনো অধিকার নেই। তারপর আদিবাসীরা যুবরাজকে মুক্তি দিল। পুরোহিত বললেন, যাও যুবক, এই শ্লোক আমাদের চোখ খুলে দিয়েছে। আজকের পর থেকে আমরা দেবীকে কোনো জীবের বলি দেব না। আমাকে শিকার করে জীব হত্যা করতে নিষেধ করা হয়েছিল, আমি মিথ্যা বলেই শিকার করতে গিয়েছিলাম এবং বিপদে পড়েছিলাম, তবে এই শ্লোকগুলি আমার জীবন বাঁচিয়ে দিয়েছে। তারপর যুবরাজ রাজা অভয় প্রতাপকে তার অভিজ্ঞতা শোনালেন। তিনি বললেন, এমন শ্লোক যা অন্যদের অহিংসা শেখায় এবং যা আমার জীবন বাঁচিয়েছে, তা আমার জন্য হাজার হাজার সোনার সমান।
পিতা, এই পৃষ্ঠার সংখ্যা তিন, এটি কোনো অমূল্য গ্রন্থের অংশ। রাজা অভয় প্রতাপ এই শুনে কিছু সৈন্যকে ডেকে পাঠালেন এবং তাদেরকে পত্রটি দেখিয়ে আদেশ দিলেন যে এই ধরনের শ্লোক সমৃদ্ধ পত্র খুঁজে আনবে তাকে উচ্চ পদ এবং পুরস্কৃত করা হবে। অন্যদিকে আচার্যর ছেলে মুকেশ কয়েক মাস ধরে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিল। ঘুরতে ঘুরতে সে রাজা অভয় প্রতাপের রাজ্যে এসে পৌঁছাল। শহরে এসে সে অনেক মানুষের কাছে সাহায্য চেয়েছিল, কিন্তু সবাই তাকে তাড়িয়ে দিয়েছিল, কারণ এতদিন ঘুরতে ঘুরতে মুকেশ একেবারে ভিখারির মতো হয়ে গিয়েছিল। একদিন খুব ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত মুকেশ রাজমহলের কাছ দিয়ে যাচ্ছিল এবং তার খুব তীব্র ক্ষুধা লাগছিল। সে ভাবছিল যে ক্ষুধার কারণে তার প্রাণ হয়তো চলে যাবে। তখন হঠাৎ রাজমহলের রান্নাঘর থেকে খাবারের গন্ধ তার নাকে এল। অজান্তেই তাকে সেই মোহময় গন্ধের দিকে টেনে নিয়ে গেল এবং সোজা রান্নাঘরে চলে গেল। সেখানে গিয়ে সে রাঁধুনির কাছে গিয়ে বলল, ভাই, আমাকে দুটো রুটি দাও, আমি খুব ক্ষুধার্ত। রাঁধুনি তাকে কিছু না দিয়ে তাকে ধরে রাজার কাছে নিয়ে গেল। রাঁধুনি বলল, মহারাজ, এই ভিখারি ছেলে রাজমহলের রান্নাঘরে ঢুকে পড়েছে এবং এখান থেকে রুটি চুরি করেছে যা তার থলেতে আছে। রাজা সৈন্যদের আদেশ দিলেন, এই ভিখারি ছেলের থলি উল্টে দেখা হোক। একজন সৈন্য এগিয়ে এসে মুকেশের থলি ছিঁড়ে তার থলি উল্টে দিল। থলিটি থেকে রুটির সঙ্গে বেরিয়ে এলো সেই গ্রন্থ যা মুকেশের পিতা লিখেছিলেন। তখনই যুবরাজও সেখানে আসছিলেন। গ্রন্থটি দেখে যুবরাজের চোখ জ্বলে উঠল। তিনি সঙ্গে সঙ্গে গ্রন্থটি তুলে নিয়ে আনন্দিত হয়ে চিৎকার করে উঠলেন, আরে, এটি তো সেই অমূল্য গ্রন্থ যেটি আমরা মাসের পর মাস খুঁজছিলাম। তারপর যুবরাজ মুকেশের দিকে তাকিয়ে শ্রদ্ধার সঙ্গে তার সৈন্যকে বললেন, এই ছেলেটিকে সম্মানের সঙ্গে বসতে দেওয়া হোক। যুবরাজ জিজ্ঞেস করলেন, ভাই, তোমার নাম কি? মুকেশ বলল, আমার নাম মুকেশ। যুবরাজ বললেন, এত অমূল্য সম্পত্তি থাকা সত্ত্বেও তুমি ভিক্ষা চাইছ। আমি এই গ্রন্থটির জন্য তোমাকে পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা দিতে প্রস্তুত। মুকেশ এটা শুনে অবাক হয়ে গেল এবং বলল, কি বললেন? পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা? এটা খুব কম নয়। আমি ভাবছি লাখ লাখ সম্পত্তি থাকার পরও আমি কেন ক্ষুধায় মারা যাচ্ছি। তারপর মুকেশ বলল, বন্ধু, এই পুস্তকের বাণীগুলোই আমাকে সবসময় পতনের গহ্বরে পড়তে থেকে বাঁচিয়েছে এবং আমার প্রাণ রক্ষা করেছে, কিন্তু আমার চোখ বারবার আঘাত খেয়েও খুলল না। যুবরাজ পুস্তকটি খুলে মুকেশকে প্রথম এবং দ্বিতীয় পৃষ্ঠার শ্লোকগুলো শোনাতে শুরু করল। সেখানে লেখা ছিল, আশিক্ষা সমস্ত প্রতারণার উৎস এবং সংকটে নিজেরও পরিচয় পাওয়া যায়।
মুকেশ বলল, সত্যি অশিক্ষায় আমাকে দরিদ্র ভিক্ষুক বানিয়ে ফেলেছে। যদি আমি ছোটবেলায় বিদ্যা অর্জন করতাম, তবে আজ আমি আমার পিতার মতো একজন পণ্ডিত হতাম। যুবরাজ বললেন, ভাই মুকেশ, তোমার পুস্তকের এই মূল্য গ্রহণ করো। একথা বলে তিনি স্বর্ণ মুদ্রার একটি থলি মুকেশকে দিলেন। মুকেশ থলিটি হাতে নিয়ে বলল, এখন আমি এই ধন কোথায় নিয়ে যাব? আমি এই ধনকে গরিব শিশুদের অশিক্ষা দূর করতে ব্যবহার করব। যুবরাজ বললেন, বন্ধু, এখন তুমি আর ভিখারি নও, তুমি এখন একজন মহৎ ধনী হয়ে গেছ। মুকেশ ভাবছিল, এই বইটি ছোটবেলায় আমার কাছে এসে পৌঁছাত, তাহলে হয়তো আমার মা বাবা আজ এখানে থাকতেন। তারপর মুকেশ সেই ধন গ্রহণ করল এবং সে সেই ধন দিয়ে গরিব শিশুদের জন্য একটি পাঠশালা তৈরি করল এবং নিজেও বিদ্যা অর্জন করতে শুরু করল। তাহলে বন্ধুরা, আজকের এই গল্পটি কেমন লাগল এবং এই গল্প থেকে আপনি কি শিখলেন? আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো চলুন পরের ভিডিওতে আবার নতুন কোনো গল্প এবং নতুন কোনো শিক্ষা নিয়ে দেখা হবে। ততদিন পর্যন্ত নিজেকে এবং প্রিয়জনদের যত্ন নিন, সুস্থ থাকুন।